বন্ধুরা, আজকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি দেখো, এটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে, টপসের ওপরে রয়েছে, দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। আর এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা করে, এটা আছে স্বস্তিকের মধ্যে, দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। আরেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিও। এটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। আজকে কিন্তু অনেক রকমের হারের সেট নিয়ে আসা হয়েছে, তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখো। এটার দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা, স্বস্তিকের ওপরে তোমার রয়েছে, আর হচ্ছে ওটা সুসুতোর মধ্যে দিয়ে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই আরেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। কোমর বিছেগুলো আমি আর খুলে দেখালাম না, এগুলো এক জায়গায় জড়িয়ে রয়েছে, তো এগুলো দুশো টাকার মধ্যে রয়েছে। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটা আছে বেশ বড় আকারের তোমার কিন্তু ঝুমকো, দাম হচ্ছে একশো টাকা। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এছাড়া আরেকটা তোমার ঝুমকো নিয়ে আসা হয়েছে, ওটা একটু ছোটোর মধ্যে দিয়ে রয়েছে, এটা হচ্ছে মাত্র ষাট টাকা, এটার দাম ষাট টাকা। আর এটা হচ্ছে একটা কানবালির মতো, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এছাড়া আজকে অনেক রকমের কিন্তু হারের সেট নিয়ে আসা হয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের কালেকশানগুলো ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আরও একটা ডিজাইন দেখো দেড়শো টাকার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু প্রথমবারের জন্য রিজু কালেকশানে নিয়ে আসা হলো, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। তো দাম শুনলে তোমরা বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এটা হচ্ছে মাত্র একশো টাকা। এই ডিজাইনটা কিন্তু খুবই চলে, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, একশো টাকা। আর এটার দাম আছে মাত্র দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এর মধ্যে অন্য কালারও কিন্তু পেয়ে যাবে, তবে আজকে সাদার মধ্যে এনেছি, এরকম কিন্তু আরও অন্য কালারের রয়েছে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। আর এটা আছে দেড়শো টাকার মধ্যে, দেখো কত সুন্দর একটা ডিজাইন। এই যাচ্ছে কানেরটা, আর এই যাচ্ছে তোমার হারের সেটটা, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে তোমার সাদার মধ্যে, আগেরটা ছিল কালোর মধ্যে দিয়ে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে তিনশো চারশো টাকা, এটার দাম হচ্ছে চারশো টাকা। আর এই টাইপেরই আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ। আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে চারশো টাকার মধ্যে। আচ্ছা, কোমর বিছেগুলো আর আমি দেখাচ্ছি না, কোমর বিছে অনেক রকমের ডিজাইনের এসছে।
আচ্ছা, এটা হচ্ছে তোমার একশো টাকা হারের সেট জড়িয়ে আছে, তোমরা ঠিক এটা বুঝতে পারবে না, আর এটা ভালো করে দেখালাম না। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকায় দেখো আরও একটা কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। এছাড়া আজকে এই ধরনের চেন লকেটগুলো নিয়ে আসা হয়েছে, এর সাথে কিন্তু কানেরও রয়েছে, দাম হচ্ছে মাত্র আশি টাকা করে। আরও একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র আশি টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, মোট আজকে ছটা কিন্তু এরকম ডিজাইন নিয়ে আসা হয়েছে, এটাও কিন্তু দাম আছে মাত্র আশি টাকা, এটাও দাম আছে মাত্র আশি টাকা। আর এর সাথে কিন্তু তোমরা চেন পেয়ে যাবে, চেন দিয়ে এরকম একটা চেন লকেট আর হচ্ছে তোমার কানের দিয়ে মাত্র আশি টাকা। তো যদি মনে হয় যে না কালেকশানগুলোর দাম কম আছে, তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এছাড়া তোমরা এই কালেকশানগুলো কোনো একটা স্টেশন থেকে নিতে পারো। স্টেশন থেকে বলতে এদিকে বালি থেকে ব্যান্ডেল, আর হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে স্টেশনে গিয়েও কিন্তু কালেকশানগুলো হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়, তোমরা কিন্তু স্টেশন থেকেও কালেকশানগুলো তোমরা নিতে পারো। এটার দাম আছে মাত্র দুশো টাকা, এটার দাম দেড়শো। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে দেড়শো টাকা। তো এই ছিল আজকের কালেকশান, আজকে যেটা আমি নিয়ে এসেছি সবই তোমাদের দেখিয়ে দিলাম। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলের আর পাঁচটা ভিডিও দেখো, যদি মনে হয় যে না কালেকশানগুলো ভালো লাগছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।